আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাজীব হাসান, আমচত্বর, নদাপাড়া, রাজশাহী সদর, মোল্লা নার্সারি। আজকে আমাদের বেশ কিছু বাগান বিলাস এগুলো অর্ডার আছে। এগুলো হচ্ছে গাছগুলো বিক্রয় হয়ে গেছে। এগুলো কিছু থাই জাতের আছে এবং কিছু ইন্ডিয়ান জাতের আছে। তো হচ্ছে গাছগুলো একটু আসলে পরিচয় করানোর উদ্দেশ্যে লাইভে আসা। তো এখানকার ভিতরে আছে যেরকম হচ্ছে বাটার বাটারফ্লাই রেড, এখানে হচ্ছে বাটারফ্লাই রেড কালারটি আছে কয়েকটি গাছ। তার পাশাপাশি আছে থাই জাতের আরও হচ্ছে হিউ হিবাস, এটি থাই জাতের, আর বাটারফ্লাইও থাই জাতের। তারপরে আছে থাই জাতের আরেকটি কালার আছে, এটি থাই জাতের ডিপ বেগুনি কালার। তারপরে ইন্ডিয়ান জাতে যদি যাওয়া যায় তাহলে পরে এখানে আছে বারবারা ক্রাস্ট, বারবারা ক্রাস্টের কয়েকটি গাছ আছে এখানে। তার পাশাপাশি এখানে গাছ রাখা আছে চিলি রেড, চিলি রেড রাখা আছে থাই জাতের চিলি রেড। তার পাশাপাশি রাখা আছে ইন্ডিয়ান জাতে যদি যাই তাহলে পরে এখানে রাখা আছে, এটি হচ্ছে জুয়েল পিঙ্ক, এটা পিঙ্ক রঙের জুয়েল পিঙ্ক, এই জুয়েল পিঙ্কের কয়েকটি গাছ আছে। তারপরে ইন্ডিয়ান জাতে যদি আরও যাওয়া যায় তাহলে পরে আছে এখানে হচ্ছে এটি হচ্ছে সুবর্ণা আছে, সুবর্ণা। তারপরে আছে এখানে আছে চিত্রা ক্রিম, চিত্রা ক্রিম আছে। তার পাশাপাশি এই সাইডের দিকে যদি যাই তাহলে আছে হচ্ছে অজেদ আলী শাহ, এটি হচ্ছে অজেদ আলী শাহ। হ্যাঁ, তার পাশাপাশি আছে দেশি জাতের ভিতরে একটি কালার আছে, সেটি হচ্ছে এই এইখানটিতে, সেটা হচ্ছে চিত্রা, এটা হচ্ছে চিত্রা গাছ। তারপরে বারবারা ক্রাস্টের কয়েকটি গাছ আছে। তো এখানে আরও কিছু গাছ আছে যেগুলো নামানো হয়ে গেছে, ছাদের উপর থেকে এগুলো নামানো হচ্ছে। তো একটু নামাতে আমার আসতে একটু দেরি হওয়া যাওয়ার কারণে একটু ভিডিওটি করতে একটু কিছু গাছ নেমে গেছে। তো ওই গাছগুলোর ভিতরে আছে ক্যালিফোর্নিয়া গোল্ড, তারপরে আছে হ্যাঁ তারপরে আছে চিলি ইয়েলো, তারপরে আছে মোনালিসা ইয়েলো, তারপরে হ্যাঁ আরও কিছু গাছ আছে যেগুলো হচ্ছে নামানো হয়ে গেছে। সবগুলো গাছের নাম আসলে সঠিকভাবে মনে থাকে না আমার। তো যাই হোক, যারা হচ্ছে বাগান বিলাস প্রেমী আছেন, বাগান বিলাসকে পছন্দ বোধ করেন, বাগান বিলাসকে ভালোবাসেন, হ্যাঁ তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিশেষ করে খুচরা এবং পাইকারি উভয় মূল্যে আমরা গাছগুলো বিক্রয় করে থাকি এবং সারা বাংলাদেশ থেকে অর্ডার নিই। সারা বাংলাদেশ থেকে আমরা খুচরা এবং পাইকারি মূল্যে গাছগুলো বিক্রয় করে থাকি। তো যারা যারা বাগান বিলাস প্রেমী আছেন, বাগান বিলাসকে পছন্দ বোধ করেন, আপনারা এই গাছগুলো সংগ্রহ করতে পারেন আমাদের আমচত্বর, নদাপাড়া, রাজশাহী সদর, মোল্লা নার্সারি হইতে। এবং আমরা হোয়াটসঅ্যাপে, ইমোতে, মেসেঞ্জারে এই গাছগুলো এবং ডাইরেক্ট মোবাইলে কল দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা এই গাছগুলো সারা বাংলাদেশ থেকে অর্ডার নিই এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছগুলো আমরা পৌঁছে দিয়ে থাকি। আর যেখানে হোম ডেলিভারি যায় সেখানে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আর যেখানে হোম ডেলিভারি যায় না সেখানে আমরা নির্দিষ্ট পয়েন্ট অনুযায়ী কুরিয়ারগুলো করে থাকি। তো বিশেষ করে যারা বাগান বিলাস প্রেমী বা বা ইন্ডিয়ান জাতের এবং থাই জাতের গাছগুলো ফুল সহ কালার সহ গাছগুলো সংগ্রহ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুচরা এবং পাইকারি মূল্যে গাছগুলো বিক্রয় করে থাকি। তো খুচরা দাম ইন্ডিয়ান জাতেরগুলো হচ্ছে দুশো পঞ্চাশ টাকা এবং পাইকারি দাম থাই জাত দুঃখিত পাইকারি দাম আলাদাভাবে নির্ধারণ করা আছে। আর থাই জাতের গুলোন খুচরা দাম চারশো বিশ টাকা পার পিস। এগুলো হচ্ছে আট আট বস্তা সাইজের গাছ, আট আট প্যাকেট সাইজের গাছ এবং হচ্ছে কিছু কিছু গাছ আছে দশ দশ প্যাক বস্তা সাইজের এবং দশ দশ প্যাকেট সাইজের। তো যারা বাগান বিলাস প্রেমী আছেন, যারা বাগান বিলাসকে ভালোবাসেন, যারা বাগান বিলাসের ফুল সহ গাছগুলো সংগ্রহ করতে চান, তারা আমাদের রাজশাহী মোল্লা নার্সারির সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশ থেকে অর্ডার নিচ্ছি এবং হচ্ছে সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিচ্ছি। তো এখানে যে দামটি বলা হয়েছে সেটা কুরিয়ার চার্জ ছাড়াই বলা হয়েছে, কুরিয়ার সার্ভিস চার্জ ক্রেতা বহন করবেন। আর আমরা হচ্ছে বেশ কিছু গাছ আজকে হচ্ছে অর্ডারের জন্য বিক্রয় হয়ে যাচ্ছে। তো ভাবলাম হচ্ছে যারা বাগান বিলাস প্রেমী আছেন, বাগান বিলাসকে পছন্দ বোধ করেন, তাদের জন্য লাই ভিডিওটি করা। তো এই ভিডিওটি দেখে যদি কেউ অর্ডার করতে চান অর্ডার করতে পারেন। আমাদের কাছে ইন্ডিয়ান জাতের কালারই আছে মোটামুটি তিরিশ তিরিশটা মতো, আর থাই জাতের কালার মোটামুটি আমাদের কাছে সত্তর আশি পিসের কালারের মতো পাবেন। হ্যাঁ, তো যাই হোক, যেহেতু ভিডিওটি বড় হয়ে যাচ্ছে আর সময় নিচ্ছে না, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া রাখেন, আমরাও আপনাদের জন্য দোয়া রাখি। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।